চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস পড়ে, ঠিক আছে। এগুলো আপনার ডিজাইন আছে, নইলে আমার কাছে পঞ্চাশটা ডিজাইন আছে। এটা এটা হচ্ছে বুফিনি কাঁকড়া, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো আপনার কোয়ালিটি আছে, ঠিক আছে। তিরিশ টাকা পিস পড়ে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কাঠগোলাপ, এটা হচ্ছে তিনশো টাকা ডজন, মাত্র পঁচিশ টাকা পিস পড়ে। চালপিন, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা পাতা। অনেকগুলো শাড়ি পিন দেখতেছেন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এটা মাত্র নশো ষাট টাকা ডজন, আশি টাকা পিস। অনেকজনে বলে ভাই আপনাদের কাছে কম দামা কাঁকড়া নাই।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে কম দামা, এগুলো হচ্ছে আপনার মাত্র চার টাকা পিস পড়ে, আপনি অনায়াসে দশ টাকা করে সেল করতে পারবেন, নয় টাকা পড়ে। চিপ টিফিন, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা প্যাকেট, চার টাকা আশি পয়সা পিস পড়ে।
আচ্ছা, এগুলো দশ টাকা করে সেল করতে পারবে খুচরা।
হ্যাঁ, আপনি দশ টাকা পনেরো টাকা করে সেল করতে পারবেন। হাজার পিস,
একশো পঁয়ষট্টি টাকা বক্স,
একশো পঁয়ষট্টি টাকা বক্স, এক হাজার পিস, হ্যাঁ এক হাজার টাকা বিক্রি হবে, তো ঠিক আছে।
এক হাজার টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এগুলো ওই যে তিন চার টাকা করে পড়বে, ভাঙবে না।
হ্যাঁ, এগুলা রাবার, এগুলা কিন্তু ভাঙবে না, এগুলা ভাঙবে না।
আচ্ছা
এগুলো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন কাঠগোলাপের ডিজাইন, তারপরে এই যে ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, পানি কালারও আছে, আবার কিন্তু ডিপ কালারের ভিতরে আছে, যে যেমন চাবেন আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এই যে ডিজাইনগুলো দেখেন, এক টাকা ডজন, পাঁচ টাকা পিস পড়ে।
দেখেন এখানে কিন্তু অসংখ্য।
এগুলো হচ্ছে আপনার তেরোশো আশি টাকা ডজন, একশো পনেরো টাকা পিস। এগুলো আপনার অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে। শাড়ি পিন, এগুলো আমাদের অনেক ডিজাইন আছে। এগুলো আপনারা মনে করেন আশি টাকা থেকে সত্তর টাকার মধ্যে অনেকগুলো নিউ কালেকশন পাবেন। এগুলো আট টাকা থেকে আট টাকা থেকে শুরু করে আপনার পাঁচ টাকা পিস পর্যন্ত আছে, ঠিক আছে। এগুলো আপনার আট টাকা কিনে বিক্রি কিনে বিশ টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, বিশ টাকা বিক্রি করতে পারবে,
এটা মাত্র ষাট টাকা পিস পড়ে, চারশো বিশ টাকা বক্স। এই যে আপু দেখেন অনলাইনে হিট কালেকশন তাজ, এগুলো হচ্ছে আপনার পঁচানব্বই ইয়া একশো টাকা পিস।
একশো টাকা করে পার পিস। এগুলো কিন্তু অনায়াসে।
হ্যাঁ, একশো টাকা করে পার পিস, বারোশো টাকা ডজন। এগুলো আমার কাছে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
একশো দশ টাকা বক্স।
একশো দশ টাকা।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, ঠিক আছে। একশো দশ টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে কোয়ালিটি।
হ্যাঁ, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অনেকগুলো বাচ্চাদের কম্পোজিটের কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে আরো অনেক নিত্য নতুন অনেক ডিজাইন আছে, ঠিক আছে। পঁচিশ টাকা পার পিস। এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পার পিস।
হ্যাঁ,
এগুলো চাইলে আপনি ক্লিপও ব্যবহার করতে পারবেন, চাইলে আবার হিজাব পিন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস পড়বে, ঠিক আছে, বিশ টাকা পার পিস। হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা বক্স, আপনার পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে। মাত্র পঁয়ত্রিশ টাকা কিনা সত্তর থেকে আশি টাকা পর্যন্ত আপনারা সেল করতে পারবেন।
অরিজিনাল চায়না প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন এর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
এটা অরিজিনাল চায়না, ঠিক আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপু, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকান হচ্ছে ঢাকা চক বাজার, Haji Selim tower underground, Faruk enterprise.
আচ্ছা, হচ্ছে সিঁড়ি দিয়ে নিচে নেমে একটা গলি দিয়ে এপাশে আসলেই দেখতে পাবে ফারুক এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনাদের দোকান। আচ্ছা ভাই, যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেয় কিভাবে কি নিতে পারবে, কত টাকার প্রোডাক্ট তার অর্ডার করতে হবে বা কিভাবে দেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনি তিন হাজার পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ আপনি ভিজিট করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো আপনাকে, সমস্যা নাই। তো আপনার ভিডিওতে আপনার আমাদের হ্যাঁ ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার লাগা থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
যদি আসতে পারেন ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের আমাদের দোকান নিয়ে আসবো। আর যদি বলতেছেন আপনি আসতে পারবেন না, আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, তো অবশ্যই আপনি আমাদেরকে ফোন দিবেন। আপনি যদি ফোনের মাধ্যমে যদি মাল নিতে চান আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মারফত আপনাকে মাল দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে।
তিন হাজার পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ আপনি মাল নিতে চাইলে ইনশাল্লাহ আমরা দিব, কোনো
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে আসতে চান ঠিক এই ঠিকানায় চলে আসবেন, অথবা আপনারা যদি না চিনেন তাহলে আপনারা chawkbazar যে কোনো জায়গায় এসে আপনারা কল দিলে বাইরে নিয়ে আসবে। আর যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান এখানে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, আমি ভিডিওর স্ক্রিনেও এই নাম্বার দুইটা দিয়ে দেবো। আজকের প্রোডাক্ট যাদের পছন্দ হবে তারা কিন্তু এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে অর্ডার করলেই অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের হাতের কিনারা একদম চলে যাবে।
না না।
তো কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো সুজন ভাই, এখান থেকে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন দেখতে পাচ্ছি, আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
হ্যাঁ, তাহলে প্রথমে কাঁকড়া ব্যান্ড থেকে আপনাকে শুরু করবো। হ্যাঁ, কাঁকড়া ব্যান্ড থেকে আপনার কালেকশনগুলো দেখা দিচ্ছি তাহলে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন, সাতত্রিশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো অনায়াসে ষাট সত্তর টাকা সেল করতে পারবে।
এবং হ্যাঁ, এগুলো অনায়াসে আপনার ষাট টাকা সত্তর টাকা করে সেল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা প্যাকেটেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, আপনার ছয়টা করে কালার আছে, কালার। হ্যাঁ হ্যাঁ, এগুলো সেম প্রাইস, চারশো পঞ্চাশ টাকা ডজন, সাতত্রিশ টাকা পিস পড়ে, ঠিক আছে?
Same price. আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে কালার আছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে আবার ডিজাইন আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, বুঝছেন? এগুলো আপনি অনায়াসে ষাট টাকা সত্তর টাকা করে সেল করতে পারবেন।
আচ্ছা, এগুলো কি দেশি নাকি চায়না?
না, এগুলো চায়না, অরিজিনাল চায়না এগুলো, বুঝছেন?
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোয়ালিটি। হ্যাঁ, তারপরে এই যে আবার মনে করেন মিডিয়াম গুলো আছে আবার।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ডজন কত করে আছে?
হ্যাঁ, এটা দুশো আশি টাকা ডজন, মাত্র তেইশ টাকা পিস পড়ে।
আচ্ছা, কাঠগোলাপের হচ্ছে দুই ফুলের ভিতরে আছে, এগুলো কত করে আছে?
এগুলো আপনি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে সেল করতে পারবেন অনায়াসে। হ্যাঁ হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ, সাতত্রিশ টাকা পিস পড়বে, এই যে সেম প্রাইস।
সেম। আর অনেকগুলো কিন্তু কালার আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো অনেক কালার আছে, এই যে দেখেন আরেকটা কালার, বুঝছেন?
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো সেম চারশো পঞ্চাশ টাকা ডজন, সাতত্রিশ টাকা পিস পড়ে।
খুব সুন্দর কালেকশন, কাঠগোলাপের ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন।
হুম, এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা ডজন, মাত্র বিশ টাকা পিস পড়ে।
আচ্ছা
আচ্ছা আপু, একশো ষাট টাকা ডজন, মাত্র তেরো টাকা পিস পড়ে। আপনি অনায়াসে এগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? এগুলো আমার কাছে অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, Same price.
হ্যাঁ, এগুলো সব সেম প্রাইস। তারপর আবার এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা ডজন, একুশ টাকা পিস পড়ে।
হ্যাঁ,
এগুলো আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে মাত্র দুশো ষাট, একুশ টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাইরের প্রোডাক্ট, এগুলো একুশ টাকা কিনে পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো এক একটা চারটা করে কালার হবে, এগুলো এক একটা চারটা করে কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে।
হ্যাঁ, এখানে
হ্যাঁ, তো যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে এই যে আরেকটা কম্বো আছে এগুলা, হ্যাঁ, মাত্র তিন পিস পঞ্চান্ন টাকা পড়ে, তিন পিস পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, তিন পিস পঞ্চান্ন টাকা।
আপনি আশি টাকা সত্তর টাকা নব্বই টাকা করে সেল করতে পারবেন, ছয়শো ষাট টাকা ডজন, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর।
ডিজাইন আছে কিন্তু দুই তিনটা, এই যে।
হ্যাঁ, এই যে মাত্র তিন পিস মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এগুলো কি এক ডজন করে নিতে হবে নাকি হচ্ছে?
হ্যাঁ, এগুলো এক ডজন করে নিতে হবে।
আচ্ছা
এই যে আমাদের বেবি বাচ্চাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা পাতা।
কম্বো সেটের মতোই।
হ্যাঁ, এগুলো কম্পোসেটের মতো সত্তর টাকা পাতা। এখানে আপনার অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে। আপনি চাইলে তিন পাতা ছয় পাতা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
বর্তমানে হিট আইটেম, ঠিক আছে, বউ ক্লিপ, এটা হচ্ছে আপনার মাত্র পঁচাত্তর টাকা পিস, নয়শো টাকা ডজন, পঁচাত্তর টাকা পিস, সব একই রেট, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার সত্তর টাকা পিস পড়ে এইটা।
আচ্ছা,
আর এই যে বাচ্চাদের বেবিগুলো দেখেন, বেবি ব্লক বউ ক্লিপ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পাতা, পঁয়তাল্লিশ ইয়া পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে, পার পিস পঁয়তাল্লিশ টাকা।
পার পিস পড়বে।
এই যেগুলো অনেক ডিজাইন আছে, পার পিস পঁয়তাল্লিশ, এগুলো অনেক ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনার এই যে,
এগুলো কি এক পাতা করেই নিতে হবে?
হ্যাঁ, এগুলো আপনি চাইলে ছয় পিস করে নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে।
এটা হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস করে।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে এবং প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, অনেকগুলো আমার কাছে ডিজাইন আছে বউ ক্লিপ, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে বেবি বাচ্চাদের
হ্যাঁ, তারপরে এই যে দেখেন বাচ্চাদের বেবি হেয়ার ব্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা কিনে, এগুলো কিন্তু অনায়াসে পঞ্চাশ ষাট টাকা আছে।
আপনি চাইলে পঞ্চাশ টাকা ষাট টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, এখানে আরেকটু ভালো কোয়ালিটির আছে।
আর এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ, এগুলো অনায়াসে একশো টাকা সেল করা যাবে।
হ্যাঁ, এগুলো অনায়াসে আপনি একশো টাকা আশি টাকা সেল করতে পারবেন।
এখানে আরো অনেকগুলো কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই যে আরো ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
হুম, এটা পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে।
আচ্ছা,
একটা কম্বো রাবার, এটা মাত্র পঞ্চান্ন টাকা পিস পড়ে, ছশো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা রাবার, বাচ্চাদের কম্বো রাবার, আপনার ক্লিপ সহ সেট, পুরো সেট পঞ্চান্ন টাকা পড়বে, ছশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, হ্যাঁ, টিপটপ আছে, গার্ডার আছে, তারপরে হচ্ছে হ্যাঁ, এগুলো মানে পাতা কত টাকা?
হ্যাঁ, টিপটপ আছে, কাঁকড়া ব্যান্ড আছে, রাবার আছে, ঠিক আছে, পঞ্চান্ন টাকা মাত্র।
পঞ্চান্ন টাকা। এগুলো কিন্তু অনায়াসে আপনারা একশো টাকা করে সেল করতে পারবেন।
হ্যাঁ, এই যে আরেকটা বেবি, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা পাতা, পুরো সেট পঁয়ষট্টি।
আচ্ছা,
আপনি চাইলে মনে করেন একশো টাকা একশো বিশ টাকা আপনি অনায়াসে সেল করতে পারবেন।
তারপরে এগুলো কত করে আছে ভাই?
এটা হচ্ছে আপনার একশো টাকা, এখানে পঞ্চাশ পিস আছে, মাত্র দুই টাকা পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে?
আর এটা হচ্ছে আপনার ষাট টাকা।
আচ্ছা, তারপরে এখানে এই যে আরো আমরা ছোট ছোট কম্বো প্যাকেট দেখতে পাচ্ছি, একটু দেখান, দামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো টাকা পঞ্চাশ পিস, মাত্র দুই টাকা পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে রাবারগুলো সত্তর টাকা বক্স, এখানে একশো পিস আছে, ঠিক আছে। হুম, এই যে রাবারগুলো দেখেন, হ্যাঁ, এটা সত্তর টাকা।
এগুলো কত করে আছে?
এই যে ডিজাইনগুলো দেখেন আপনি, এই যে এটা আছে আপনার নব্বই টাকা, ঠিক আছে।
এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ডিজে কালার আছে আপনার, এটা কিন্তু কালার হবে আপু, এই যে কালার দেখছেন।
আচ্ছা, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ,
তারপরে এখানে বাচ্চাদের এগুলো কত করে আছে সেট?
আর এটা হচ্ছে আপনার নয়শো টাকা ডজন, পঁচাত্তর টাকা পিস। এই যে এই যে বাচ্চাদের মালা, এটা মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, এগুলো কত? পঁয়তাল্লিশ টাকা। অনায়াসে কিন্তু একশো টাকা করে সেল করতে পারবে।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ, এই যে এটা আছে আপনার সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে আপনার পঁচাত্তর টাকা পিস পড়ে।
এখানে কিন্তু আয়না, চিরুনি, গলার সব কিছু আছে।
এটা আয়না, চিরুনি, ব্রেসলেট, মালা সবকিছু আছে, ঠিক আছে, মাত্র পঁচাত্তর টাকা পিস।
প্রাইস পঁচাত্তর টাকা।
হুম, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার নব্বই টাকা পার পিস।
আচ্ছা, এগুলো কিন্তু পুরাতন মডেল, কিন্তু এগুলো অনেক চলে।
এগুলো আপনার পুরো সেট মিলানো কিন্তু এগুলা, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটার সেট আছে।
ক্লিপ থেকে শুরু করে ব্রেসলেট, মালা, হেয়ার ব্যান্ড।
আচ্ছা, তারপরে এখানে এই যে চশমা আছে, এগুলো কত করে আছে চশমার এগুলো এখন?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এখানে আছে এই যে কম্বো প্যাকেট, এগুলো কত করে?
এগুলো ষাট টাকা আপু। হ্যাঁ, এগুলা সব সেম রেট, ষাট টাকা পিস পড়ে।
এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, জাস্ট ষাট টাকা করে। হ্যাঁ, অনেকগুলো।
হ্যাঁ, এগুলো ষাট টাকা পার পিস।
এগুলো কিন্তু আপনার একটা একটা করে যদি এরকমের সব মিলিয়েও যদি ছয় পিস।
হ্যাঁ, এগুলো আপনি চাইলে কালার মিলে তিনটা ছয়টা করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, যারা প্রথমে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই হচ্ছে ভাইয়াদের এখানে চলে আসবেন, হাজী সেলিম টাওয়ারের বেসমেন্টে ফারুক এন্টারপ্রাইজ।
হুম,
তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেকগুলো হচ্ছে টিপটপের কালেকশন আছে। এগুলো কত করে জোড়া আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো টাকা পাতা, আপনার পঁচিশ টাকা জোড়া পড়ে, ঠিক আছে?
আচ্ছা, মানে সাড়ে বারো টাকা করে পার পিস কিনে অনায়াসে তিরিশ টাকা করে সেল করতে পারবে,
হ্যাঁ, সাড়ে বারো টাকা করে পার পিস, পঁচিশ টাকা জোড়া। আপনি চাইলে পঞ্চাশ টাকা ষাট টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
আর এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা, আঠারো টাকা জোড়া, ঠিক আছে?
আচ্ছা
এইটা এই যে এগুলো আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, এই যে দেখেন।
আচ্ছা, কাঠগোলাপের কিন্তু নতুন নতুন কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এই যে আপনি ডিজাইনগুলো দেখেন আমাদের, বুঝছেন?
হ্যাঁ,
এই যে মাত্র তিনশো টাকা, পঁচিশ টাকা জোড়া পড়ে।
পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা অনায়াসে।
হ্যাঁ, পঁচিশ টাকা কিনে আপনি পঞ্চাশ টাকা করে সেল করেন।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, তিরিশ টাকা জোড়া, মাত্র তিরিশ টাকা জোড়া।
মাত্র তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা। এই যে এই যে দেখছেন আরেকটা ডিজাইন, হুম, ডিজাইন আছে, কালার আছে।
খুব সুন্দর, দেখেন অনেকগুলো কিন্তু কালার আছে, ডিজাইন আছে এখানে। আচ্ছা, তা
নতুন আইটেম, এটা হচ্ছে বাচ্চাদের বেবি ক্লিপ, এটা হচ্ছে আপনার দুশো টাকা পাতা, মাত্র ষোলো টাকা পিস পড়ে। আপনি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ষোলো টাকা অনায়াসে।
আপনার একশো দশ টাকা পাতা, ঠিক আছে? এখানে আপনার কাঠগোলাপ আছে, টাই আছে, ফুল আছে, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা,
হুম
অসংখ্য ডিজাইন, যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে কিন্তু অল্প দামের ভিতরে অনেকগুলো হচ্ছে হিজাব পিনের কালেকশন আছে, আরো গর্জিয়াস হিজাব পিনও আমরা দেখাবো।
হুম হুম
তো যারা এই ধরনের হিজাব পিন পছন্দ করেন সিম্পলের ভিতরে মোটামুটি কোয়ালিটির, এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো পঞ্চান্ন টাকা পিস আপু, ছশো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পার পিস। এগুলো আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে?
হ্যাঁ, অসংখ্য কালেকশন।
হ্যাঁ, এগুলা এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস পড়ে।
আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, এই যে অনেকগুলো ডিজাইন হবে, বুঝছেন?
হ্যাঁ, এগুলো কত করে পাতা?
এই যে এটা দুশো বিশ টাকা পাতা, আঠারো টাকা পিস পড়বে। এটা গোল্ডেন সিলভার দোনোটাই আছে, ঠিক আছে? এটা হলো সেফটি পিন, এটা হচ্ছে আপনার নব্বই টাকা পাতা।
আচ্ছা, পার পিস কত করে পড়ে?
হ্যাঁ, নব্বই টাকা পাতা আপনার এটা সাড়ে সাত টাকার মতো পড়ে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, দশ টাকা পিস পড়ে। এটা সিলভার গোল্ডেন দোনোটাই হবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিন্তু দশ টাকা কিনে অনায়াসে বিশ টাকা তিরিশ টাকা সেল করা যাবে।
হ্যাঁ, আর এই যে এগুলা অনেক ডিজাইন আছে কিন্তু।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে ডিজাইন দেখছেন, এগুলো দোনো সিলভার গোল্ডেন দোনোটাই হবে আপু। মাত্র একশো তিরিশ টাকা পাতা।
আচ্ছা,
হ্যাঁ, একশো তিরিশ টাকা পাতা। আপনার অনেকগুলো ডিজাইন হবে আমার কাছে। এই যে ডিজাইন গুলো দেখেন আপনি, এই যে কাঠগোলাপ দেখছেন?
খুব সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা পাতা, ঠিক আছে?
একদম কিন্তু অরিজিনালের মধ্যে।
হ্যাঁ
তারপরে এখানে বাচ্চাদেরও অনেক ধরনের কম্বো সেটের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একশো দশ টাকা আপু, বুঝছেন?
এগুলো পার পিস কত করে?
একশো দশ টাকা এগুলা, এগুলো একশো দশ টাকা বক্স। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইন গুলো দেখেন আপনি, অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে?
অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, তারপর এগুলো কত করে আছে পাতা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা। এগুলো পার পিস কত করে পড়ে?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার তিনশো টাকা, দশ টাকা পিস পড়ে। আপনি চাইলে পনেরো টাকা বিশ টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন, এখানে কিন্তু আপনারা অসংখ্য ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এই যে দেখছেন, হুম, এই যে ডিজাইন,
যারা নতুন নতুন নিত্য নতুন অনেক কালেকশন নিতে চান তারা কিন্তু এখানে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে হিজাব, এই যে শাড়ি পিন, হিজাব পিনের অনেক আইটেম আছে আমার কাছে।
তারপর ভাইদের এখানে আছে হিজাব পিনের গর্জিয়াস।
দেখেন আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার নশো ষাট টাকা, আশি টাকা পিস পড়ে, এগুলো অনলি আশি টাকা পিস এগুলো, ঠিক আছে।
মাত্র আশি টাকা পার পিস। দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলা, হুম হুম, এগুলা।
জাস্ট ওয়াও। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অনলি পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পার পিস।
হ্যাঁ, এটাও আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, পঁচাত্তর টাকা। দেখেন বাচ্চাদের রাবারগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা, মাত্র আঠারো টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এগুলা দেখেন চারশো বিশ টাকা, একুশ টাকা জোড়া পড়ে। এগুলো আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। এই যে এটা নেন দুইশো আশি টাকা, মা একশো পিস, মাত্র দুই টাকা আশি আশি পয়সা পড়ে।
আশি পয়সা পার পিস পড়বে।
হ্যাঁ, আর এই যে এটা নেন তিনশো ষাট, তিন টাকা ষাট পয়সা পিস, এখানে একশো পিস আছে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এই যে এটা দেখেন তেরো টাকা পিস পড়ে, তেরো টাকা পার পিস।
এগুলো তেরো টাকা পার পিস, অনায়াসে বিশ টাকা
আপনি চাইলেও বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে।
সেল করতে পারবে।
তারপরে এই যে আঠারো টাকা পিস পড়ে, এটা দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
আচ্ছা, এগুলো কিন্তু মানে ব্রেসলেট হিসেবেও হাতে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনি ব্রেসলেট হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে রাবারও ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখানে আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে,
হুম, এই যে এই যে দেখেন একশো দশ টাকা মাত্র, ঠিক আছে। আপনার পাঁচ টাকা সামথিং এগুলো, এগুলো হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো দেখেন আপনি।
কেনা পড়বে। অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, এই যে এগুলো অনেক ডিজাইন আছে আমার কাছে। হুম, এই যে ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে চার পাঁচ টাকা করে প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাইলে আপনি দশ টাকা দশ টাকা পনেরো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ভাইয়াদের এখানে কিন্তু রাবার ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলা হুম, আমার কাছে আবার ইউজ পরিমাণ কালেকশন আছে, এই যে আপনি দেখেন, বুঝছেন।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটা একুশ টাকা কাঠ পড়ে, প্যাকেট চারশো বিশ টাকা।
এগুলো কাঠ কত করে আছে? মানে আচ্ছা, সাড়ে দশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, আর এটা যে নেবে আপনার জোড়া হিসাবে নেবে, ঠিক আছে, কারণ এগুলো জোড়া করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে আছে?
হুম, এই যে হ্যাঁ, এগুলো একুশ টাকা জোড়া, চারশো বিশ টাকা প্যাকেট।
একুশ টাকা কাঠ। এগুলো অনায়াসে পঞ্চাশ টাকা করে সেল করতে পারবে,
আমার কাছে কাঁকড়া আরো কিছু ডিজাইন আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কাঠগোলাপ, এটা হচ্ছে তিনশো ষাট টাকা ডজন, অনলি তিরিশ টাকা পার পিস পড়ে। আপনি চাইলে পঞ্চাশ টাকা ষাট টাকা সেল করতে পারবেন, ঠিক আছে।
সেল করতে পারবে। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এইগুলো অনেক ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে। এই যে ডিজাইন, হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখছেন।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে কিন্তু এখানে কাঁকড়া ব্যান্ডের।
হ্যাঁ, তারপর এই এইগুলো, হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এই পাশে ভাইদের কিন্তু ডিসপ্লে করা কাঁকড়া ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, এই যে মাত্র চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এগুলা অনেক ডিজাইন আছে আমার কাছে। এই যে এগুলা চারশো আশি টাকা ডজন বা চল্লিশ টাকা পার পিস, ঠিক আছে।
আচ্ছা,
এই যে
এখানে কিন্তু আপনারা তিরিশ চল্লিশ টাকার ভিতরে কিন্তু এই কালেকশন গুলো পাবেন।
হ্যাঁ
উপরে কিন্তু বুফিনের হিউজ পরিমাণ কাঁকড়ার কালেকশন আছে।
হ্যাঁ, কাঁকড়া আছে, ঠিক আছে।
ভাই, এগুলো বুফিনি কত টাকা থেকে শুরু আছে?
এগুলো আপনার নব্বই টাকা শুরু করে আপনার একশো আশি পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, বুফিনের কাঁকড়ার একটু দাম বেশি।
একশো আশি দুশো চল্লিশ পর্যন্ত এগুলা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ভাইদের কাছে হোয়াটসঅ্যাপে যদি নক দেন ওনারা কিন্তু এই স্যাম্পলগুলো আপনাদের দিয়ে দেবে। তারপর উপরে ওগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা ডজন, এগুলো তিনশো বিশ টাকা ডজন, আপনার ছাব্বিশ টাকা পড়ে, ঠিক আছে। এই যে সাবব্যান্ডগুলো দেখেন, এগুলো আমার কাছে অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু আছে?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা মাত্র। আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা শুরু করে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে চিকেনগুলো কত করে আছে?
হ্যাঁ, এটাও সেম রেট পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, ভালো কোয়ালিটির,
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা পিস। আপনি চাইলে সত্তর টাকা আশি টাকা আপনি সেল করতে পারবেন, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, তারপরে এই যে জরি ঠোঁট, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা ডজন, এটা সাতাশ টাকা পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অনেক ডিজাইন আছে এই যে। আর এটা হচ্ছে আপনার তিনশো চল্লিশ, আঠাশ টাকার মতো পিস পড়ে এগুলো, পার পিস আঠাশ টাকা।
পার পিস পরে
এগুলো ডিজাইন আছে অনেক, এই যে এগুলো অনেক ডিজাইন আছে।
সিম্পল গর্জিয়াস দুইটা ডিজাইনই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এগুলো আপনার আঠাশ টাকার মতো পড়ে।
এগুলো কত করে পার পিস? সাতাশ আঠাশ টাকার ভিতরে এগুলো সবই পাবেন,
হ্যাঁ, এরকমই এরকমই, ঠিক। এগুলো আমার কাছে অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র সাড়ে বারো টাকা পিস। আপনি চাইলে বিশ টাকা পঁচিশ টাকা সেল করতে পারবেন, ঠিক আছে।
অনায়াসে সেল করা যাবে।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ এই যে ডিজাইনগুলা।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়ে। হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইন।
আচ্ছা,
আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা, আপনার দশ টাকা তিরাশি পয়সা পড়ে। আপনি চাইলে বিশ টাকা সেল করতে পারবেন এটা অনায়াসে, ঠিক আছে।
এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখছেন,
পার পিস কত?
দশ টাকা তিরাশি পয়সা।
আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে তিরিশ টাকা বিশ টাকা করে সেল করতে পারবেন।
হ্যাঁ, আপনি হ্যাঁ আপনি বিশ টাকা করে সেল করেন, সমস্যা নাই। তিনশো টাকা, বুঝছেন, এটা তিনশো টাকা, আপনার পঁচিশ টাকা পার পিস।
আচ্ছা, ভাইয়াদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো পঁচিশ টাকা পার পিস। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের এখানে আপনার ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার চায়না থাই ইনশাল্লাহ আমাদের এখানে ইউজ করে আপনার কালেকশন পাবেন। আপনারা আসেন, কোনো সমস্যা নাই। আপনার মাল নিতে হবে তা না, আপনারা আমাদের এখানে আসেন, যদি কোনো রেট যদি কোনো বেশি বা কোনো কিছু হয় সমস্যা, আপনার মাল নেবেন না সেটা না, কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের এখানে আসেন, ইনশাল্লাহ আপনাদের মাল হবে, ঠিক আছে।
আচ্ছা, প্রোডাক্ট যাচাই বাছাই করে যদি আপনাদের প্রোডাক্ট, আচ্ছা
হ্যাঁ, যাচাই বাছাই করে আপনারা মাল নিতে পারবেন। আর আমাদের এখানে আপনার তিন হাজার পাঁচ হাজার ইনশাল্লাহ আপনার যে পরিমাণ আপনি সর্বনিম্ন আপনার হ্যাঁ তিন হাজার থেকে শুরু করে।
সর্বনিম্ন তারা তিন হাজার টাকা থেকে নিতে পারবে প্রোডাক্ট। আচ্ছা, তো ভাই এখানে দেখতে পাচ্ছি হচ্ছে এই যে হেয়ার,
হ্যাঁ, এই যে হ্যাঁ এই যে মনে হিজাব ব্যান্ড, এগুলো একদম নিউ কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা পার পিস। এগুলো অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, দেখছেন এই যে আপনি ডিজাইনগুলো দেখান। হ্যাঁ, একশো পনেরো টাকা, একবার নিউ কালেকশন এগুলো, ঠিক আছে।
এগুলো মাত্র একশো পনেরো টাকা করে। আচ্ছা, এগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
হুম হুম
এগুলো অনায়াসে কিন্তু আপনারা দুইশো টাকা করে সেল করতে পারবেন বা একশো ষাট সত্তর টাকা করে অনায়াসে সেল করতে পারবেন,
হ্যাঁ, যে একশো পঁয়ষট্টি টাকা কিনা, এক হাজার টাকা বিক্রি, ঠিক আছে।
লাভের আইটেম।
হ্যাঁ, লাভের আইটেম। এগুলো আপনার কালার আছে, মাল্টি আছে, কালো আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে মাত্র নয় টাকা পিস, আপনার চাইলে বিশ টাকা সেল করতে পারবেন, ঠিক আছে।
অনায়াসে।
হ্যাঁ, এরপরে দেখেন সাড়ে বারো টাকা পিস, আপনার চাইলে বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা হচ্ছে তিরিশ পিস, এটা হচ্ছে পঞ্চাশ পিস, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন সেফটি পিন, এটা দুশো আশি টাকা বক্স, তিন টাকা তিরাশি পয়সা আপনার এক ইয়ে পড়ে।
একটা কেনা পড়বে দশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার দশ টাকা করে সেল করতে পারবেন।
আচ্ছা, তারপরে হিজাব পিনের এগুলো কত করে আছে?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, ছোটটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
বড়টা নব্বই টাকা, আর ছোটটা কয়টা? মাত্র পঁচাত্তর টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে হিজাব পিন আরো ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ষাট টাকা আশি পয়সা কিনা পড়ে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে হিজাব পিনের অসংখ্য কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, দশ টাকা সেল।
হ্যাঁ, দশ টাকা সেল করতে পারবেন।
আর এগুলো?
আর এটা পড়ে চার টাকা বিশ পয়সা। হ্যাঁ, এটাও দশ টাকা সেল করতে আছে, এক টাকা ষাট পয়সা পড়বে এটা।
আচ্ছা, এগুলো দশ টাকা সেল করতে পারবে। হ্যাঁ, এগুলো কিন্তু দুই তিন পিস মিলেও দশ টাকা সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপু দেখেন আমাদের কাছে ব্রোজের অনেক কালেকশন আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার আট টাকা কিনা পড়ে। যে আপু আমাদের কাছে ব্রোজের অনেক কালেকশন আছে, ঠিক আছে। এই যে দেখেন,
অসংখ্য কালেকশন।
হ্যাঁ
এগুলো মাত্র ছয় টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, এগুলো ছয় টাকা থেকে শুরু করে আপনার আট টাকা পর্যন্ত, ঠিক আছে।
এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা, ষাট টাকা পিস পড়ে।
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা বক্স, আট টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা আট টাকায় কিনে,
এগুলো পনেরো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ এগুলো কিন্তু আট টাকায় কিনে পনেরো টাকা করে সেল করা যাবে।
হ্যাঁ
আবার এখানে যে সাত টাকার আছে এগুলো কিন্তু আপনারা দশ টাকা পনেরো টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার দশ টাকা পনেরো টাকা করে সেল করতে পারবেন।
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। তো
ব্র্যান্ডটা আমার কাছে অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা ডজন, মাত্র এগারো টাকা ছেষট্টি পয়সা, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো চাইলে আপনি বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা সেল করতে পারবেন। তারপরে এই যে মাত্র নব্বই টাকা ডজন, সাড়ে সাত টাকা পিস পড়ে, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, নয় টাকা পিস পড়ে, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইনগুলা, হুম, এটা দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়ে।
এগুলো কত করে আছে?
হ্যাঁ, না, এটা দুশো বিশ, আঠারো টাকা পিস পড়ে।
এগুলো সেম। আচ্ছা, এগুলো কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে সেল আছে।
হ্যাঁ, এগুলো আঠারো টাকা পিস পড়ে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়ে।
আচ্ছা, এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, এই যে অনেক ইউজ পরিমাণ ডিজাইন আছে আমার কাছে, দেখেন।
এগুলো কিন্তু সবই হচ্ছে বাইরের প্রোডাক্ট।
হুম, হ্যাঁ, এই যে মৌ কাঁকড়া মাত্র চারশো বিশ টাকা,
তারপরে এগুলো কত করে আছে? আচ্ছা, একটা রক কত টাকা পড়ে?
পঁয়ত্রিশ টাকা এক পাতা, মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। অন্যান্য জায়গায় কিন্তু চল্লিশ টাকা, এখানে মাত্র পঁয়ত্রিশ টাকা করে আছে।
হ্যাঁ
বিভিন্ন প্রোডাক্ট কিন্তু এখানে আছে এবং দামও কিন্তু কিছু কিছু প্রোডাক্টের কমে গেছে।
হ্যাঁ,
তারপর এখানে তাজের অনেক কালেকশন আছে।
এই যে দেখেন তাজ হিয়ার অনেক কালেকশন আছে আমার কাছে। এই যে আপনার নিচে দেখেন, এগুলো হচ্ছে আপনার মাত্র একশো টাকা পিস পড়ে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো একশো টাকা পিস। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে,
খুব সুন্দর। এখানে কিন্তু এরকমের আরো প্রায় পঞ্চাশ ষাটটা করে কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
আপনারা যেটা নেবেন ভাইদের সাথে যদি যোগাযোগ করেন, ভাইরা কিন্তু হচ্ছে কালেকশন গুলো দেখাই দিবে।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ওই আপু আমাদের আসলে ইউজ পরিমাণ কালেকশন তো, ঠিক আছে, আসলে এত আইটেম আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে, আপনারা আমাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও কল আপনাদেরকে মাল দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এই যে পাশে একটা দোকান আর এই দোকান, এই দুইটাই হচ্ছে আপনাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ, দোনোটাই।
আচ্ছা, তো এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, বাচ্চাদের থেকে বড়দের সব ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা নেবেন, যারা হচ্ছে বাহিরের প্রোডাক্ট চায়না অথবা থাই প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে কিন্তু আপনারা মাত্র তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন এবং প্রতিটা প্রোডাক্টই কিন্তু অনেক কোয়ালিটিফুল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাই।